পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। জয়গুরু আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সর্বপ্রথম পরমপিতা রাতুল চরণে প্রতি প্রত্যেকের জন্য মঙ্গল প্রার্থনা করি। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন। আপনারা অনেক মানুষের কাছে শুনে থাকবেন বা অনেক মানুষ আপনাদের কাছে হয়তো প্রশ্ন করতে থাকে যে ঠাকুর যদি ভগবান হবেন তাহলে বাংলাদেশ থেকে পালিয়ে এলেন কেন? আমাদেরকেও অনেক মানুষ এই প্রশ্ন করেছেন। তাই এই বিষয়টি সবার জানা খুব দরকার। ভারতের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন স্বাধীনতার পূর্বে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সব কিন্তু এক ছিল, একটাই দেশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তান দুটি দেশের জন্ম হয়। তখন পাকিস্তান ও বর্তমান বাংলাদেশ যুক্ত ছিল। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশ পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়েছিল এবং আলাদা দেশ গঠিত হয়েছিল। Twenty six March nineteen seventy one Bangladesh স্বাধীন হয়েছিল, পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে একটি আলাদা দেশ গঠন করেছিল। এবার আসি শ্রী শ্রী ঠাকুর কবে ভারতবর্ষে পদার্পণ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর ভারতবর্ষের দেওঘরে লীলা করতে এসেছিলেন নাইনটিন ফর্টি সিক্স অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর। ভালো করে শুনুন, nineteen forty six second September, উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর, অর্থাৎ ভারত ভাগ হওয়ার এক বছর পূর্বে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ তখন আলাদা এরম কোনো দেশ ছিল না, তখন একটাই দেশ ছিল। তখনও পর্যন্ত ভারতবর্ষ স্বাধীন হয়নি। তো এই স্বাধীনতার পূর্বেই উনিশশো ছেচল্লিশ সালে শ্রী শ্রী ঠাকুর ভারতে পদার্পণ করেছিলেন। তাহলে তিনি কবে বাংলাদেশে ছিলেন, এই প্রশ্নটা সবার কাছে আমার রইল। স্বাধীনতার পরে বাংলাদেশ বলে একটি দেশের উদ্ভব হয়েছিল, কিন্তু তার আগে এই দেশ বলে, বাংলাদেশ বলে আলাদা কোনো দেশ ছিল না। এবারে আপনারা বলতে পারেন তিনি জন্মগ্রহণ করেছেন বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে। সেখানে থেকে তিনি লীলা করতে পারতেন, তিনি ঝাড়খণ্ডের দেওঘরে কেন এলেন? এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে আমাদেরকে কিন্তু শাস্ত্র অধ্যয়ন করা খুব দরকার।
আমরা শাস্ত্রে পাই ভগবান যুগে যুগে মানব রূপে এসেছেন, লীলা করেছেন এবং মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মানুষের মতো সুখ দুঃখ অসুখ বিসুখ জ্বালা যন্ত্রণা শোক সব কিছুই কিন্তু গ্রহণ করেছেন ও সেগুলিকে এবং সেগুলিকে কিভাবে ওভারকাম বা জয় করে ধর্মপথে মুক্তি লাভ সম্ভব সেই শিক্ষাই কিন্তু প্রত্যেক মানুষকে দিয়েছেন। আপনারা শাস্ত্র যদি আরও গভীরভাবে অধ্যয়ন করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেক যুগেই ভগবানের জন্মক্ষেত্র এবং লীলাক্ষেত্র আলাদা আলাদা স্থানে। আমরা যদি শ্রীমদ্ ভগবদ গীতা, ত্রিপিটক, বাইবেল, কোরআন, শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এই সব কটা গ্রন্থ ভালো করে অধ্যয়ন করি তাহলে জীবনে কিন্তু আমরা ভালো করে বুঝতে পারবো এবং তাদের লীলা সম্বন্ধে তবেই আমাদের জ্ঞান হবে। এবং শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ এই বইটিও কিন্তু আমাদেরকে ভালো করে অধ্যয়ন করা দরকার আছে। ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন তিন হাজার দুশো চব্বিশ সনে মথুরায় কংসের কারাগারে। তিনি লীলা করলেন কোথায়? তিনি লীলা করলেন গোকুল বৃন্দাবনে, আর তার মৃত্যুবরণ হলো দ্বারকায়। আপনারা একটু বাইবেল অধ্যয়ন করলেই বুঝতে পারবেন বা দেখতে পাবেন লর্ড যিশু জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক খ্রিস্টপূর্ব ছয় থেকে চারের মধ্যে বেতলেহেম শহরে। তিনি লীলা করলেন কোথায়? তিনি লীলা করলেন জেরুজালেমে। সেরকমই বুদ্ধদেব, গৌতম বুদ্ধ বলে আমরা যাকে অভিহিত করি, লর্ড বুদ্ধ খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি অব্দে লুম্বিনী নামক স্থানে জন্মগ্রহণ করলেন, লীলা করলেন কপিলাবস্তুতে, আর মৃত্যুবরণ করলেন কোথায়? কুশীনগরে। পরবর্তীতে এলেন হজরত মোহাম্মদ, শ্রী চৈতন্যদেব, শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। হজরত মোহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করলেন আর লীলা করলেন মদিনায়। শ্রী চৈতন্যদেব অনুরূপ জন্মগ্রহণ করলেন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে নবদ্বীপে, আর তিনি লীলা করলেন পুরীধামে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনিও জন্মগ্রহণ করলেন আঠারোশো ছত্রিশ সালে কামারপুকুরে, আর লীলা করলেন কোথায়? লীলা ভূমি হিসাবে বেছে নিলেন দক্ষিণেশ্বরকে।
তিনি মৃত্যুবরণ করলেন আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট। তার ঠিক পরেই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর জন্মগ্রহণ করলেন আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের চোদ্দই সেপ্টেম্বর। তিনি জন্মগ্রহণ করলেন বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে, আর লীলাভূমি হিসাবে বেছে নিলেন বর্তমান ভারতে ঝাড়খণ্ডের দেওঘর নামক স্থানটিকে তিনি তাঁর লীলাভূমি হিসাবে বেছে নিলেন। আমরা দেখতে পেলাম যতবার ভগবান মানব রূপে আমাদেরকে আলোর পথ দেখাতে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, প্রত্যেকবারেই প্রত্যেক অবতারই তার জন্মক্ষেত্র এবং লীলাক্ষেত্রকে আলাদা আলাদা হিসাবে বেছে নিয়েছেন। আর প্রত্যেকবারেই কিন্তু মানুষ নামের বর্বর জাতি তাদেরকে চিনতে পারেননি, তাদেরকে অবহেলা করেছেন, তাদের ওপর অত্যাচার করেছেন, তাদের মুখ বন্ধ করার জন্য কত কিনা করেছেন। কিছু কিছু যুগে তো আপনারা দেখতেই পাবেন মানুষ তাদেরকে মৃত্যুর দিকে ঠেলেও দিয়েছেন। তাদেরকে ভগবান হিসাবে মানতে চাননি কখনোই। শ্রী শ্রী ঠাকুর তার সত্যানুসরণ গ্রন্থে বললেন, তুমি যদি পরীক্ষক সেজে অহংকার নিয়ে সদ্গুরু কিংবা প্রেমী সাধুগুরুকে পরীক্ষা করতে যাও, তবে তুমি তাতে তোমাকেই দেখবে, ঠকে আসবে। সদ্গুরুকে পরীক্ষা করতে হলে তার নিকট সংকীর্ণ সংস্কারবিহীন হয়ে ভালোবাসার হৃদয় নিয়ে দিন এবং যতদূর সম্ভব নিরহংকার হয়ে যেতে পারলে তার দয়ায় সন্তুষ্ট হওয়া যেতে পারে। তাকে অহংকারের কোষ্ঠী পাথরে কষা যায় না। হীরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে, উত্তম রূপে পরিষ্কার না করলে তার জ্যোতি বেরোয় না, তিনিও তেমনি সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন। কেবল প্রেমের প্রক্ষালনেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়। প্রেমেই তাকে ধরতে পারে। প্রেমীর সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনিই প্রকট হবেন। অহংকারীকে অহংকারই পরীক্ষা করতে পারে। ভালো করে মন দিয়ে শুনুন, অহংকারীকে অহংকারই কিন্তু পরীক্ষা করতে পারে। অহংকারী মন নিয়ে কিন্তু সাধুগুরুকে কখনো পরীক্ষা করা যায় না, ভগবানকে কখনো চেনা যায় না। গলিত অহংকে কি করে সে জানতে পারবে? শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, অহংকারীকে অহংকারই পরীক্ষা করতে পারে, গলিত অহংক কি করে সে জানতে পারবে? তার কাছে একটা কিম্মত কিমাকার, যেমন অজ মূর্খের কাছে মহাপণ্ডিত। তাই সদ্গুরুকে জানতে গেলে সদ্গুরুর চরণ আশ্রয় করা জরুরি। বাইরে থেকে উল্টোপাল্টা কথা না বলে শ্রী শ্রী ঠাকুরকে আগে জানুন, তাঁর নীতি আদর্শ, তার অমৃত বাণী, এই সবগুলি কিন্তু আমাদেরকে জানতে হবে। তার তার বলা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, তবে তো আমরা তাকে জানতে পারবো, তবে তো আমরা বুঝতে পারবো কিভাবে ঠাকুর ধরলে কিভাবে আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারি। প্রত্যেক যুগে ভগবান মানব রূপে এসেছেন, মুক্তির পথ বলেছেন, বাণী দিয়েছেন এবং কিভাবে চলতে হবে সেটি বলেছেন। কিন্তু এ যুগে শ্রী শ্রী ঠাকুর শুধু বলেননি, এ যুগে শ্রী শ্রী ঠাকুর শুধু বলেই ক্ষান্ত হলেন না, তিনি তার আচরণের মধ্য দিয়ে চলে দেখিয়ে দিলেন, সংসার করে দেখিয়ে দিলেন কিভাবে চলতে হবে, এই সংসারের মধ্যে থেকে কিভাবে ভগবানের সাধনা করে মুক্তি লাভ সম্ভব, তিনি আমাদেরকে দেখিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে তাই বানিয়ে দিলেন, পরের ইষ্ট নিন্দা করে হলে ইষ্ট নিষ্ট, নিজেরই পা ভাঙলে নিজে বুঝলে না পাপিষ্ট। আপনি যদি পূর্ববর্তী অবতারগণকে মানেন তাহলে শ্রী শ্রী ঠাকুরকে অবশ্যই মানতে হবে, আর যদি কাউকে না মানেন তাহলে তো আপনি নিজেই ভগবান। জয় গুরু। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। অনেক অনেক ভালো থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়াল ঠাকুরের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলকে ভালো রাখবেন, আর লাইক শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন।